ভারতের আগ্রাসন।
তাকবীর, ভারতের দালালরা।
আমার তারপরে আমার এক সিনিয়র আপু আছে, আমাদের গায়ে ধাক্কা দিয়ে হচ্ছে সরাই দিছে।
তারা হচ্ছে আমাদের পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করতে চাচ্ছে।
মানে এই দাঙ্গাটা বাঁধানোর মেন কারণ, এরপরে হচ্ছে ওনারা একটা ভিডিও করবে যে হচ্ছে ছাত্র জনতা ওনাদের উপর হচ্ছে খেপছে, অ্যাটাক করছে, তারপর হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া অনেক বড় কিছু লিখবে, লিখে সব দোষ হবে ছাত্র জনতার।
আচ্ছা আচ্ছা শোনেন, এই কাকিমা, আমি আপনার সন্তানের মতো, একটু দাঁড়ান। আচ্ছা ও কাকা বাবু শোনেন, আমরা কি বাংলাদেশে আপনি আমরা আলাদা? আমি আপনার ছেলের বয়সী, তা আপনাদের কোনো সমস্যা থাকলে এই না না আচ্ছা শোনেন কাকা বাবু, আমরা এই যে 5 তারিখের পরের থেকে, আপনি কি খুলনার কোথার একটু বলেন? ডুমুরিয়া। আপনার বাসায় কি কোনো ঝামেলা বা কোনো কিছু হয়েছে? আমি নিজে হাসান, আমার আন্ডারে প্রায় 150-র উপরে মন্দির, শোনেন এক মিনিট, 150-র উপরে মন্দির আমার আন্ডারে ছিল। আল্লাহর রহমতে একটা মন্দিরের দিকে একটা ইট পাটকেল দিতে দিই নাই। আমার স্টুডেন্টরা সারা রাত জায়গায় মন্দির পাহারা দিয়েছে, আপনাদের পাহারা দিয়েছে, এবং ডুমুরিয়া দিয়ে, শৌল দিয়ে, এই পাশে শাহপুর দিয়ে আমি নিজেই বাইক নিয়ে টল দিছি কাকা বাবু, বুঝলেন? আপনারা তো আমাদের বাইরের কেউ না। তা আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকলে, আপনাদের কোনো ই থাকলে আমরাও আপনাদের সাথে আন্দোলন করব যে আমাদের ভাইদের, আমাদের হিন্দু কাকা বাবুদের কেন তাদের উপর এই জুলুম হচ্ছে বা এই হয় এইটা। কিন্তু আপনারা আজকে যার জন্য আসতেছেন, এই ভাইয়া ও আমার ভাই হয়তোবা পড়াশোনা করে, আমরাও স্টুডেন্ট একসাথে, তা যদি আমার কোনো হিন্দু ভাই বোনের উপরে অবিচার হয়, আমি হাসান কথা দিচ্ছি, এই স্টুডেন্টরাও আপনাদের পিছনে সবার আগে থাকবে। কিন্তু আপনারা আজকে যার জন্য আসছেন ইসকনের চিন্ময় দাদার জন্য, তার একটা ভিডিওকে আপনারা কাকার সমতুল্য আমি দেখাইতে চাচ্ছি না, একটা লজ্জাজনক। তার জন্য আপনারা কার উস্কানিতে, কার কথা মতো কেন এই শান্তিপূর্ণ সুন্দর খুলনাটা আজকে এখানে আইসা আপনারা
আমাদের তো কোনো সমস্যা হয়নি আমাদের এই পর্যন্ত।
হ্যাঁ, তাহলে কেন আপনাদের আজকের এই কর্মসূচিটা? এই চুপ, কথা বলতে দাও। বলেন, আপনি বলেন যে বাবা আমাদের এই চাওয়া পাওয়া আছে, আমরা এইগুলো পাচ্ছি না, আমরা এই জন্য। এই দাদা দাদা একজন ইয়ং ভাইও আমাদের সামনে আসুক, দাদা একটু সামনে আসুক। না আচ্ছা আচ্ছা এক মিনিট, হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ শোনো, হ্যাঁ হ্যাঁ দাদা বলো।
চলো রে চলো, ইসকনের কালো হাত, ইসকনের কালো হাত, ইসকনের পতাকা, ইসকনের পতাকা, ইসকনের কালো হাত।
তাকবীর, নারায় তাকবীর, ভারতের দালালরা, নারায় তাকবীর, নারায় তাকবীর, ভারতের দালালেরা।
আমার নাম মোহাম্মদ আবু হাসান, আমি স্টাডি করি খানজাহান আলী কলেজে। আচ্ছা, আমাদের এইখানে মনে করেন যে আজকে যে হিন্দু ভাইরা ইসকনের একটা সমাবেশ ডাকছে এখানে, আমাদের সত্যি বলতে হিন্দু ভাই বোনদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমি তাদেরকে ওপেনলি বলছি যে আপনাদের যদি লিগাল কোনো দাবি দাবা থাকে আমরা স্টুডেন্টরাও আপনাদের সাথে আন্দোলন করব, বাট আপনারা ইসকনের এজেন্ডা নিয়ে আপনারা এখানে কোনো আন্দোলন করতে পারবেন না। জঙ্গি সংগঠন ইসকন এইখানে কোনো আন্দোলন, এইখানে কি সারা বাংলাদেশে কোনো আন্দোলন করতে পারবে না। আমরা হিন্দু ভাইদের কোনো দাবি দাবা থাকলে, তাদের লিগাল কোনো কিছু থাকলে আমরা তাদেরকে সমর্থন করি, বাট আমরা জঙ্গি সংগঠন ইসকনকে কোনো সমর্থন করি না।
আমার নাম হচ্ছে শাম্মী, আমি হচ্ছে বয়রা মহিলা কলেজ ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমাদের হচ্ছে, হ্যাঁ আমরা আসছিলাম, আমাদের হচ্ছে একটা সমাবেশ ছিল যে আমরা সবাই একত্রিত হয়ে আমরা হচ্ছে ফ্যাসিবাদের যেরকম আমরা পতন ঘটাইছি সেভাবে বিভিন্ন সময় দেখতেছি বিভিন্ন রূপে ফ্যাসিবাদের লোকজন হচ্ছে জড়ো হচ্ছে। কখনো তারা হচ্ছে রিক্সা মানে শ্রমিক লীগ, তারপরে বিভিন্ন লীগ টিগ আপনারা দেখতেই পারছেন যে হচ্ছে বিভিন্ন রকমভাবে তারা হচ্ছে এগোচ্ছে। তো এই কারণেই হচ্ছে আমাদের মেন কর্মসূচি ছিল। তার মধ্যে আবার এখানে দেখলাম ইসকনের কিছু লোকজন আসছে, ওরা হচ্ছে উগ্রবাদী, ওরা তো হচ্ছে জঙ্গিবাদ। এখন ওদের বিরুদ্ধে যখন আমরা ভালোভাবে কথা বলতে গেছি তখন তারা হচ্ছে উগ্রতা সৃষ্টি করছে, তখন ওরা হচ্ছে আমার, তারপর আমার এক সিনিয়র আপু আছে, আমাদের গায়ে ধাক্কা দিয়ে হচ্ছে সরাই দিছে ওনারা। তারপর হচ্ছে যখন আমাদের লোকজন খেপছে তখন ওনারা হচ্ছে ওনাদের মতো ওনারা সরে গেছে, কিন্তু আমাদের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করেই কিন্তু ওনারা পালাইছে। এর থেকে আমরা বুঝতেই পারতেছি ওনারা কোন কোন ইয়ের থেকে আসছে।
And ওনারা চাচ্ছে আমাদের পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করতে, নিজেরাই চাচ্ছে। আমরা ছিলাম সুস্থ, আমরা এসে এখানে তাদের দাবি জানতে চাইছি, কিন্তু তারা সেটা চায়নি। তারা হচ্ছে আমাদের পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করতে চাচ্ছে।
মানে এই দাঙ্গাটা বাঁধানোর মেন কারণ, এরপরে হচ্ছে ওনারা একটা ভিডিও করবে যে হচ্ছে ছাত্র জনতা ওনাদের উপর হচ্ছে খেপছে, অ্যাটাক করছে, তারপর হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া অনেক বড় কিছু লিখবে, লিখে সব দোষ হবে ছাত্র জনতার।
ছাত্রদের জন্য।